সকাল সকাল জগন্নাথ দেবের দর্শন পেয়ে আমাদের ঘুমটা ভাঙলো। ছেলে এদিকে ঘুমোচ্ছে আর আমি আর আমার হাজবেন্ড ঘুম থেকে উঠে পড়েছি। আর তোমরা তো সকলেই জানো যে আমি ছট পুজোর জন্য মাসির বাড়িতে এখন আছি। আর আগের দিন রাত্রে এই যে দাদার মেয়ে আমাদের কি কত সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিয়েছে, আর কালারটাও খুবই সুন্দর এসেছে। তার মধ্যে আমার ছেলের জন্য আমার দাদা এই যে কি কিনে এনেছে, দেখো আওয়াজটা কত সুন্দর।
আরে বাস, কি সুন্দর।
তারপর এদিকে ছেলেকে তো স্নান করিয়ে দিয়েছে, আমরা স্নান ধান করে রেডি হয়ে যে এখন খাবার বাড়ছে বৌদি। তো এখন বৌদিদের বাড়িতে যে ছট পুজোর জন্য সাদা তরকারি ভাত এটাই হচ্ছে, প্রায় চার দিন ধরে এটাই চলছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে চলে এলাম ওপর ঘরে বৌদিদের, তো ওখানে রেডি হওয়ার জন্য। তো এদিকে বৌদি আর আমি আর আমার দাদার মেয়ে সবাই মিলে রেডি হচ্ছিলাম। আর এদিকে ডিজে চলে এসেছে, আর আমার ছেলে ডিজের আওয়াজ শুনে দেখো কেমন নাচতে শুরু করে দিয়েছে। আর আমি তো প্রায় ফুল রেডি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো এবার নিচে যাওয়া যাক, কারণ নিচেও সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো এই যে একে একে আমরা বেরিয়ে পড়ছি। আর নিচটা দেখো কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে পুরো পাড়াটা, তো বেশ ভালো লাগছিল। এটা বেশি ভালো লাগবে রাত্রে যখন লাইটিং গুলো জ্বলছিল তখন বেশি ভালো লাগছিল। তো এদিকে সমস্ত যে জোগাড় করে মানে রেডি হয়ে ওরা সবাই দাঁড়িয়ে আছে, আর আমি ছেলেকে নিয়ে আগেই বেরিয়ে পড়লাম, কারণ আমি মাসির বাড়িতে যাবো। তারপরে ওই যে ওখান থেকে ছেলেকে জুতোটা পরিয়ে নিয়ে আসিনি, তাই ভাবলাম একবার জুতো পরিয়ে তখন ওখান থেকে বেরিয়ে পড়বো। আর এদিকে এই যে যারা পুজো করছে তারা ডন্ডি কাটতে কাটতে এখন গঙ্গার ঘাট পর্যন্ত যাবে, যেখানে পুজো হবে। তো আমি ঠিক নিয়ম জানি না, তবে যেটুকু দেখছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা, তোমাদেরও সবার ভালো লাগবে। তারপর এইদিকে দেখছি সমস্ত বাচ্চাগুলোকে এরকম রাস্তার মধ্যে শুয়ে দিচ্ছে, তার উপর ডন্ডি কাটছে। তো বৌদিকে জিজ্ঞাসা করতে বৌদি বলল এটা করা নাকি খুব ভালো, তো তুইও মনে করলে তুইও করতে পারিস। তো সেই মতো আমার ছেলেকেও এই যে এখন শুয়ে দিয়েছি। আমি তো ভাবলাম হয়তো উঠে পড়বে, তো দেখছি চুপচাপ ভাবে শুয়ে আছে। তো ছেলেকেও এই যে ডন্ডি কাটিয়ে নিলাম। তারপরে চলে এলাম আমরা এখন সোজা যাচ্ছি এখন গঙ্গার ঘাটে, কারণ এতটা বড় ভিডিও করলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না, আর আমারও অতটা ধৈর্য নেই যে আমিও অত বড় ভিডিও দেবো। তো এই যে চলে এসেছে এখন গঙ্গার ঘাটে, তো চলো এখন ঘাটের ওখানে যাওয়া যাক। আর দূর থেকে দেখো সূর্যদেবকে কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আমরা চলে এসেছি এখন যেখানে আমাদের পুজোটা হবে মেন। তো ওখানে দেখছি সবাই এই যে কুলোগুলোকে সাজিয়ে রেখে দিয়েছে, আর এদিকে জোগাড়গুলো করছে, আর আমি আমার ছেলে বসে পড়েছি এখন ওখানে। আর এদিকে দেখছি আমার ছোট বোন আর ছোট বোনের ছেলেও চলে এসেছে। তো ছোট বোনের ছেলেটার শরীরটা খারাপ, কিন্তু বাজনা শুনে কত সুন্দর নাচছে একবার দেখো।
আর এদিকে তো পুজো কমপ্লিট। তো পুজো কমপ্লিট হতে ওই যে সিঁদুর সবাইকে পরিয়ে দিল, তারপরে এই যে ডালাগুলোকে নিয়ে এখন ওপরে উঠে যাচ্ছে। চলো এবার ফেরা যাক বাড়ি। তো বাড়ি ফেরার সময় সব ডিজেতে ডান্স করতে করতে আসছে। বাড়ির সামনে আসতে না আসতে ছেলে তো ঘুমিয়ে পড়েছে, তো সেই মতো ছেলেকে মাসির কাছে রেখে দিয়ে আমি আবারও চলে এসেছি বাইরে। আর বাইরে এখন নাচা গানা হচ্ছে, আর তাই সেটাই দেখবো, চলো। ডান্স দেখে তো চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে দেখি বৌদিতে আর বৌদির মেয়েতে দুজনে রিলস বানাতে ব্যস্ত, তো সেই মতো আমিও কিছু রিলস বানিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো তোমরা কিভাবে ছট পুজো কাটাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাইকে টাটা।